আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং মাঝখানে আপনার কিছু সংখ্যা কুপন থাকবে, এটা আপনারা যদি পুরোপুরি মিলাইয়া আমাদের ইউটিউবে কমেন্ট করে বা আমাদের ইনবক্সে নাম্বারে দিয়ে দেন, তাহলে আপনারা অবশ্যই একটা পুরস্কার পাবেন। পুরস্কারটা আছে আইফোনের হেডফোন পাবেন, আইফোন এয়ারপডস সেকেন্ড জেনারেশন পাবেন। আসসালামু আলাইকুম, আমি এস এম কাফি খান Exchange King থেকে আজকে স্পেশাল কিছু অফার নিয়ে এসলাম, আপনাদের লাইভে দেখাবো। এই অফারটা থাকবে শুধুমাত্র ইউটিউব চ্যানেলে। আপনার ইউটিউব চ্যানেলে আপনারা এই কুপনটা যদি পুরোপুরি মিলাতে পারেন তাহলে আপনারা এই পাবেন, পুরস্কার পাবেন। আজকে আপনার আজকে আপনাদের মাঝে সবগুলো আইফোন নিয়ে চলে আসছি। আইফোন সিক্স প্লাস থেকে শুরু করে আইফোন ইলেভেন প্রো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর টুয়েলভ প্রো এবং থার্টিন কালকে ঢুকবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। আজকে শুরু করবো হচ্ছে একদম কম বাজেটের যেটা, সেটা হচ্ছে শুরু করবো হচ্ছে আইফোন সিক্স প্লাস। যারা লাইভ দেখতেছেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে। এই আইফোন সিক্স প্লাস ষোলো জিবি ব্যাটারি আছে আপনার সত্তর পার্সেন্টের উপরে এভেলেবেল আমাদের কাছে আছে, যত পিস লাগে আপনাদের দেওয়া যাবে। দাম থাকবে মাত্র আট হাজার টাকা। আজকে স্পেশাল অফারে দিয়ে দিচ্ছে আট হাজার টাকা। আইফোন সেভেন দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি আছে হচ্ছে একশো পার্সেন্ট, এর প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা। অফার প্রাইস, ফিক্সড প্রাইস। যারা নেবেন আমাদের Exchange King চলে আসতে পারেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, দোকান নাম Exchange King. আর হচ্ছে আপনারা যারা আমাদের গোপালগঞ্জ জেলার বাইরে নেবেন তারা হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি কন্ডিশন মতো নিতে পারবেন। এরপর হচ্ছে আইফোন এইট চৌষট্টি জিবি, ব্যাটারি হেলথ আছে, আপনাদের দেখাই দিই, একদম সবকিছু অথেন্টিক, সবকিছু অথেন্টিক। ব্যাটারি হেলথ আছে হচ্ছে আটাত্তর পার্সেন্ট, চৌষট্টি জিবি, সবকিছু ফ্রেশ আছে মোটামুটি, টুটুন মুটুন ফিঙ্গার টিঙ্গার যা কোন এভরিথিং সবকিছু ওকে আছে। প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা offer price. IPhone S E twenty twenty, এটা আছে চৌষট্টি জিবি, ব্যাটারি আছে হচ্ছে, ব্যাটারি আপনাদের লাইভ ব্যাটারিটা হচ্ছে আপনাদের লাইভে দেখাই দিই ব্যাটারিটা, ব্যাটারি হেলথ আছে হচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট, আশি পার্সেন্টের কাছাকাছি। দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা, ওয়াটার প্রুফ, একদম fresh condition. iPhone eight plus, iPhone eight plus আমাদের কাছে কালার এভেলেবেল আছে, black colour, gold colour, white colour. আপনারা যারা নিতে ইচ্ছুক এক্সচেঞ্জ নিয়ে চলে আসতে পারেন। অফার প্রাইস আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, অফার প্রাইস দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি সবকটাই আপনার সত্তরের উপরে পাবেন, একদম অথেন্টিক ব্যাটারি পাবেন ইনশাল্লাহ। টুটুন এবং ফিঙ্গারপ্রিন্ট সবকিছু ওকে, আপনার যত খুশি তত চেক করে নিতে পারবেন। দেখেন একদমই চকচকা কন্ডিশন। আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, এর প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের কাছে এভেলেবেল সব কিছুই আছে। হোলসেল যারা নেবেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, হোলসেলের প্রাইস আলাদা থাকবে। এরপর দেখা হচ্ছে iPhone X R. iPhone X R আমাদের কাছে তিন পিস এভেলেবেল আছে, ব্ল্যাক কালার একটা আছে এবং একটা আছে ব্লু কালার। ব্ল্যাক কালার দুইটা, ব্ল্যাক কালার একটা আছে আপনার চৌষট্টি জিবি, এটা আছে প্রাইস থাকবে, ব্যাটারি আছে এইটটি সেভেন, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা। আর ব্লু কালার যেটা আছে একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ব্যাটারি আছে সেভেন্টি সিক্স, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর একটা আছে একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ আছে, কিন্তু হালকা এখানে একটা দাগ আছে ডিসপ্লেতে, টের পাওয়া যায় না। এই ফোনটার প্রাইস থাকবে ওয়াটার প্রুফ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আইফোন এক্স আর ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Exchange King ওয়াটার প্রুফ সহকারে। এবার দেখাবো আইফোন ইলেভেন। আইফোন ইলেভেন আমাদের কাছে তিন পিস অ্যাভেলেবেল আছে। এটা আছে one twenty eight G B, battery আছে আপনার ছিয়াত্তরের উপরে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর একটা আছে হোয়াইট কালার দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি ডিসপ্লে চেঞ্জ করে এর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আর একটা আছে, এটা আপনার একদম সবকিছু অথেন্টিক, ব্যাটারি আছে একশো পার্সেন্ট, এই ফোনের প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। iPhone eleven one twenty eight G B, সবগুলো ফিক্সড প্রাইস। আপনারা যারা দেখতেছেন একদম ফিক্সড, যারা নেবেন আমাদের নাম্বারে কল করে আসতে পারেন। আর আমাদের গোপালগঞ্জ জেলার বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি কন্ডিশন মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আইফোন টুয়েলভ একদমই অথেন্টিক সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা আছে চায়না ভেরিয়েন্ট, এটা ফিজিক্যালি ডুয়েল সিম, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক, ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এটা আছে iPhone twelve one twenty eight G B, battery আছে হচ্ছে আপনার eighty eighty nine eighty nine battery health, one twenty eight G B, waterproof Singapore variant, price থাকবে মাত্র হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone twelve one twenty eight G B. তবে দেখাবো iPhone XS Max. iPhone XS Max যারা খুঁজতেছেন তাদের জন্য আমাদের আপনাদেরকে সুখবর, দুশো ছাপ্পান্ন জিবি ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই নিতে পারবেন, ফুল বক্স, চার্জার, এভরিথিং সবকিছু আছে। প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। আইফোন এক্সএস দুটো আছে আমাদের কাছে, দুটাই দুশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালার, একটা আছে ব্যাটারি চেঞ্জ করা, একটা আছে battery eighty two, waterproof, পানিতে চুবাই নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এটা পাবে মাত্র চব্বিশ হাজার টাকা। আর ব্যাটারি চেঞ্জ হবে আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি। লাস্ট শেষ যেটা দেখাবো এটা হচ্ছে আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি আছে আছে eighty six, full box, charger, everything সবকিছুই পাবেন। এটা প্রাইস থাকবে মাত্র হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের এক্সচেঞ্জ কিং চলে আসতে পারেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম উদ্দিন প্লাজা দ্বিতীয়তলায়, দোকান নাম Exchange King, আটচল্লিশ নম্বর শপ। আর আপনারা যারা ফিজিক্যালি এসে না নিতে পারবেন তারা হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।